সাকিব প্রমাণ করে দিয়েছে আমার অসুস্থ সময় ভাই কাকে বলে। সত্যি ভাই, তুই সত্যিকার অর্থেই ভাই। বলেছিলি ইন্ডিয়া থেকে আসলে আসবি, আমি তোর অপেক্ষায় আছি, তুই অবশ্যই আসবি আমার বুকে। আসসালামু আলাইকুম। দেখেছেন বাহিরে মুষলধারে বৃষ্টি হচ্ছে। আমি অসুস্থ, আপনারা জানেন। আমি সবসময় এখানে বসে থাকি। জায়গাটি অনেক সুন্দর, অনেক ওপেন এবং খুব মজা লাগে। এখানে আসলে অনেক কিছু খুঁজে পাওয়া যায়। অসুস্থ, একা বসে আছি। যারা জীবনে পাশে আসার কথা নয়, তারাই আজ সবার আগে পাশে আছে। যারা বলেছিল জীবনের শেষ প্রান্ত পর্যন্ত থাকবে, যাদের জীবনে, যাদের জন্য জীবনের অনেক কিছু বিসর্জন দিয়েছি, যাদের জন্য জীবনের অনেক কিছু স্যাক্রিফাইস করেছি, তারা কিন্তু কেউই নেই পাশে। পাশে আছে কে? আমার বোন, আমার ভগ্নিপতি, আমার ভাগ্নি, আমি, বন্ধু বান্ধব শবনম পারভিন, খলিল, আমার নৃত্য পরিচালক সমিতি অনেকেই। পর পরই, পর কখনই আপন হয় না। সত্যি, পররা যখন সুযোগ পায়, যখন কিছুই থাকে না, আপনারা ছাড়া এই হবে না, ওই হবে না, সেই হবে না, ওই হবে না, যখন সুযোগের সন্ধানী বা তাদের স্বার্থ উদ্ধার হয়, ফুট করে কেটে যায়। আসলে সবাই নয়, সবাই কিন্তু shakib khan নয়। Shakib Khan totally exceptional. Shakib Khan বলে না, shakib khan করে দেখায়। সাকিব হলো সত্যিকার অর্থে আমার ভাই। আমি হয়তো মনের অজান্তে কখনো না কখনো বড় ভাই হিসাবে সাকিবকে টুকটাক বলতেই পারি, কিন্তু সাকিব কিন্তু কখনোই কোনোদিন কোনো কথা বলেনি। সাকিব বুঝিয়ে দিয়েছে ভাইয়ের অসুস্থ সময় কি করতে হয়। দূর থেকে অনেক কিছু করেছে। স্যালুট ভাই তোমাকে। আর যারা বলেছিল জীবনের শেষ প্রান্ত পর্যন্ত কাছে থাকবে, তারা কিন্তু বিপদের সময় কেউ কাছে আসেনি। কাছে এসেছে কে? আমার বোন জাহাঙ্গীর ভাই। জাহাঙ্গীর ভাই পাশে এসেছে, সবাই পাশে এসেছে। সব পর কিন্তু পর নয়, পর আপনের চেয়ে অনেক বেশি হয় যদি সে মনুষ্যত্ব থাকে। সবাই বলে এই করব সেই করব, সাকিব কখনো বলে না। সাকিব আজ অব্দি আমার সম্বন্ধে কোনো মন্তব্য করেনি। আমিও হয়তো মাঝে মাঝে তাকে অনেক কথা বলেছি, কিন্তু সে কিন্তু কখনো বলেনি। সাকিব প্রমাণ করে দিয়েছে আমার অসুস্থ সময় ভাই কাকে বলে। সত্যি ভাই, তুই সত্যিকার অর্থেই ভাই। বলেছিলি ইন্ডিয়া থেকে আসলে আসবি, আমি তোর অপেক্ষায় আছি, তুই অবশ্যই আসবি, আমার বুকে আসবি, আবার আসবি, নো প্রবলেম ভাই। ভালো থাকিস, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।